নাটোরের গুরুদাসপুরে আনন্দ সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছে স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নির্ভর চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকার। বায়োপিক সিনেমাটি মুক্তির দিন থেকেই নাটোরের গুরুদাসপুরে আনন্দ সিনেপ্লেক্সে সিনেমা দেখতে ছিল উপচে পড়া ভিড়। সিনেমাটি চলাকালে খালি থাকছে না হলের একটি আসনও। বায়োপিক সিনেমাটি দেখে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অশ্রুসিক্ত হয়ে ঘরে ফিরছেন। দর্শকরা বলছেন, জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি গভীর ভালোবাসা থেকেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে সিনেপ্লেক্সে আসছেন তারা। মুজিব একটি জাতির রূপকার দেখে দর্শকরা অভিভূত হয়ে সংশ্লিষ্ট কলাকুশলীদের ধন্যবাদ জানিয়েছেন তারা।
এ যাবৎ এদেশের বিভিন্ন সামরিক এবং গণতান্ত্রিক লেবাসের স্বৈরাচারী সরকাররা তারা এই রাষ্ট্রকে, এই জাতিসত্তাকে মিথ্যা ইতিহাস উপ উপস্থাপন করেছিল। সেখান থেকে আজকে আমি মনে করি যে মুজিব একটি জাতির রূপকার, এই বায়োপিকটি বাংলাদেশের একটি দলিল হয়ে থাকবে।
একটা পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের বাংলাদেশ নামে একটা রূপরেখা বাস্তবায়ন করার জন্য তার যে ত্যাগ, আজকে এই সিনেমাটার মাধ্যমে আবারও ফুটে উঠল।